সকাল থেকে পাগল হয়ে এই যে এমন পড়ছ ঝরে, কারণ কি তার বলবে ও মেঘ একটুখানি খোলসা করে? ক্যালেন্ডারের পাতায় এখন শরৎ ঋতু, সবাই জানে। এখন তোমার এমন করে কান্নাকাটির ঠিক কি মানে? ঝরার সময় খুব ঝরেছ, কেউ বলিনি বিশ্রী তুমি। এখন তবে আবার কেন করছো এমন গোঁয়ার তুমি? যাওয়ার পথে হঠাৎ করে তোমার মনে পড়ল নাকি মনের মতন হয়নি ঝরা, খানিক ধোঁয়া আজও বাকি। গাছ গাছালি গুল্মলতা সব ধুয়েছ যত্ন করে, খাল বিল ঝিল পুকুর নদী সব ভরেছ অঝোর ঝরে। কিন্তু যেসব ময়লা ধুলো রইল হাজার মনের ঘরে, ভাবছ বুঝি ধুইয়ে দেওয়া হয়নি তা ঠিক তেমন করে? তাই বুঝি ফের থমকে ফিরে শরৎ আকাশ আবার ঢেকে এমনি করে অঝোর ধারায় ঝরছ আবার সকাল থেকে। কিন্তু ও মেঘ, হয় না যে তা, মনের মাঝের জমাট কালি মুছতে পারে ভুল করে তা জমায় যারা, তারাই খালি। দোষ দেব না কেউ তোমাকে, দেওয়ার যা তা তুমিই তো দাও, উজাড় করে দাও নিজেকে, বসুন্ধরার অঙ্গ সাজাও। তারপরও কেউ মনের কোণে পুষলে আঁধার, সে দায় তারই। আর ঝোড়ো না, দোহাই তোমার, যাও ফিরে যাও নিজের বাড়ি।